তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি ভারতের আগ্রায় সম্রাট শাহজাহানের গড়া অমূল্য নিদর্শন তাজমহলকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি হয়েছে বলে জানিয়েছে পুলিশ মঙ্গলবার আগ্রায় উত্তরপ্রদেশ রাজ্য পর্যটনের আঞ্চলিক অফিসের এমেলে এই হুমকি আসার পর তাজমহলের ভেতরে ব্যাপক তল্লাশি চালিয়েছে পুলিশ ও অন্যান্য নিরাপত্তারক্ষীরা তাজমহলের নিরাপত্তার দায়িত্বে থাকা অতিরিক্ত পুলিশ কমিশনার সাইদ আরিফ আহমেদ সংবাদ সংস্থা পিটিআইকে জানান হুমকি দেওয়ার পর সেখানে একটি বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াড একটি ডগ স্কোয়াড এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীর সদস্যদের পাঠানো হয়েছিল তবে সেখানে সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি তবে কারা এই হুমকি দিয়েছে তা জানানো হয়নি পুলিশের পক্ষ থেকে উত্তর প্রদেশ পর্যটনের উপপরিচালক পরিচালক দীপ্তি জানান বোমা হামলার হুমকি পাওয়ার পরই ইমেলটি তাৎক্ষণিকভাবে আগ্রা পুলিশকে ফরওয়ার্ড করে দেওয়া হয়েছে বার্তা সংস্থা এএনআইয়ের প্রতিবেদনে বলা হয় এই ঘটনা তদন্তে উত্তরপ্রদেশ সাইবার ক্রাইম বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে সাইবার ক্রাইম বিভাগ ইতোমধ্যে হুমকিদাতার অবস্থান শনাক্ত করতে তদন্ত শুরু করেছে